আসসালামু আলাইকুম এই মুহূর্তে আছি পুঠিয়া উপজেলা রাজশাহী জেলা শিলমারি ইউনিয়ন কাশিয়া পুকুর পশ্চিমাঞ্চল পল্লী স্বাস্থ্য ক্লিনিকে আজকে শিশু বিশেষজ্ঞ ডাক্তার রোগী দেখছেন অনেক লোকের সমাগম তবে দেখানোর চেষ্টা করছি काको लिए जाओ साथी पे लिए जाओ काको बोल रहा भी दे देखना हो तो देखा अरे तू भी तो बोल ए ए ए ए ए ए ए ए ए